একটা $1 বিলিয়ন সুপার ইয়ট।
মিস্টার বিস্ট পৃথিবীর সব থেকে বড় ইউটিউবার।
পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি।
তার সফলতার গল্পের পিছনে লুকিয়ে আছে হাজারো অজানা তথ্য। আসুন জেনে নেই। 7 মে 1998 সালে আমেরিকার ক্যান্সার শহরে এক মধ্যবিত্ত পরিবারে মিস্টার বিস্ট এর জন্ম হয়। তার পুরো নাম জেমস স্টিফেন জিমি। তার মা তাকে ভালোবেসে জিমি বলে ডাকে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় সবাই তাকে মিস্টার বিস্ট নামে চেনে। তার মা আর্মিতে চাকরি করত। 2007 সালে তাদের পরিবারে এমন কিছু ঘটে যে কারণে বদলে যায় জিমির পুরো জীবন। 2007 সালে তার মায়ের ডিভোর্স হয়ে যায়। তথ্যভিত্তিক জানা যায়, জিমির মায়ের ওপর তার বাবা সবসময় নির্যাতন করত, যে কারণে জিমির মা বাধ্য হয়ে ডিভোর্সের সিদ্ধান্ত নেন। এই সময় জিমির বয়স ছিল মাত্র 9 বছর। এই সব কিছু দেখে জিমি ডিপ্রেশনে পড়ে যায় এবং তার মায়ের সাথে থাকা শুরু করে। জিমির মা তাকে স্কুলে ভর্তি করে দিলেও তার পড়াশোনার প্রতি একটুও মনোযোগ ছিল না। তার মনোযোগ ছিল শুধু একমাত্র ইউটিউব নিয়ে। জিমি ইউটিউবে হাজার প্রকারের ভিডিও দেখে এবং এই ভিডিওগুলো দেখে জিমির মাথায় ইউটিউবার হওয়ার ভূত মাথায় আসে। এরপর জিমি অনেক চিন্তা ভাবনা করে 2013 সালে মিস্টার বিস্ট নামে একটি ইউটিউব চ্যানেল তৈরি করে। এরপরে জিমির জীবন থেকে কয়েকটি বছর কেটে যায়, তারপরও সে সফলতার দেখা পায় না। কিন্তু জিমি হাল ছেড়ে দেননি। ধীরে ধীরে ইউটিউবের অ্যালগোরিদম সম্পর্কে বুঝতে পারে এবং তার চ্যানেল ধীরে ধীরে গ্রো করা শুরু করে। শত কষ্টের ফলে জিমির চ্যানেলে সর্বপ্রথম 2017 সালে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয়। 2018 সালে 10 মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয়। 2019 সালে 20 মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয়। এর মধ্যেই মিস্টার বিস্ট তার চ্যানেলের ফাস্ট গ্রোয়িংয়ের রেকর্ড করে নেন। প্রায় 400 মিলিয়ন সাবস্ক্রাইবার নিয়ে বিশ্বের সবথেকে বড় ইউটিউবার হিসেবে রয়েছেন মিস্টার বিস্ট। এখান থেকেই বোঝা যায়, পরিশ্রম কখনো ধোকা দেয় না। পরিশ্রম একটা সময় সাফল্যের কারণ হয়ে দাঁড়ায়।